ছ মাস ধরেই মানে একই মাঝখানটার মতো জল জমে আছে দুদিকে কাদা হ্যাঁ এটা জনসাধারণের খুব অসুবিধা হচ্ছে এই জায়গাগুলো সরকার যদি বিবেচনা করে পুজোর আগে মানুষ ভালোভাবে চলাফেরা করে পুজোটা উপভোগ করতে পারে অ্যাকচুয়ালি এখানে প্রত্যেকটা সমস্তটা একসঙ্গে কাজ ধরেছে একটা কাজ কমপ্লিট করে আরেকটা রাস্তায় যাবে এই প্রসিডিংটা আমার মতে আমার ব্যক্তিগত মতামত মতে এটা ঠিক হচ্ছে না হ্যাঁ এটা অ্যাকচুয়ালি একটা রাস্তা কমপ্লিট করে আরেকটা রাস্তা যাওয়া উচিত ছিল তাহলে মানে মানুষের এটা এতটা দুর্ভোগ হতো না এটা ও সেন্ট্রাল জেলের পূর্ব দিকে প্রচণ্ড সুবিধা হচ্ছে হ্যাঁ অনেকে মানে বাড়ি থেকে বেরোতেই পারছে না এরকম কন্ডিশন হ্যাঁ